আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কামিজের সামনে এভাবে করে চেন এই যে অ্যাটাচ করতে হয়। তো দেখুন আমি সম্পূর্ণ দেখাবো, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখান দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি শুধু চেন লাগানোটাই দেখাবো। তো এখন আমি এই যে সামনের পাটে লাগাবো। তো তার আগে আমি এই যে সামনের পাটের গলাটা আগে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, এই পাশে একটা দাগ ওই পাশে একটা দাগ দিয়ে প্রথমে আমি বক্রমটি এর উপরে অ্যাটাচ করে নিব। আর এখানে আমি বক্রমের উপরে সেলাই দেব। তো আপনারা আপনাদের আপনারা যদি কাপড় দিয়ে করেন তো সেটিও আপনারা করে নিতে পারেন। তো আমি এখানে বক্রম দিব, তো তার জন্য আমি বক্রমটি সেট করে এই যে পাশে হাফ ইঞ্চি রেখে এভাবে কেটে নিচ্ছি। তো নিয়ে এরপরে এই যে এভাবে করে মুড়িয়ে এর উপরে আমি সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে সম্পূর্ণ ঘুরিয়ে। তো নেওয়ার পরে এরপরে মিডিল পয়েন্ট থেকে এই পাশে আড়াই ইঞ্চি ওই পাশে আড়াই ইঞ্চি নিলে পাঁচ ইঞ্চি হয়ে যাবে। তো এরপরে পাঁচ ইঞ্চির অনুযায়ী এভাবে বক্রমটি বসিয়ে এই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কম বেশ হয় না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এখন আমি সেলাই করে নিব। আর অবশ্যই এটা বক্রমের একেবারে পাশে সেলাই দিতে হবে, বক্রমের উপরে সেলাই দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন একদম কোল দিয়ে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। আর আমি কামিজের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে পটির কাপড়টি আমি উল্টা সাইডে নিয়ে এভাবে করে সেট করে নিয়েছি। নিয়ে এবারে হাফ ইঞ্চি কাপড় সাইডে রেখে কিংবা দুই সুত পরিমাণ রেখে এভাবে করে কেটে এখানে একটু একটু করে চিহ্ন করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এই যে গলার বক্রমটি করা হয়ে গেছে। তো এরপরে আমি গলায় এখানে আমি হাতের সেলাই দিচ্ছি না, এখানে আমি ম্যাশিংয়ের সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। এভাবে করে দেখুন সুন্দর করে এখানে আমি গলাটি বসিয়ে নিব। এখানে যাতে গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, একদম ভালোভাবে এখানে সেলাইটা করে নিতে হবে, যেহেতু গলা এখানে ভালো লাগবে না গুছিয়ে থাকলে। তো দেখুন গলাটি আমার সেট করা হয়ে গেছে। তো এরপর একদম মিডিল পয়েন্ট থেকে এভাবে করে একটা ভাঁজ দিয়ে নখ দিয়ে এভাবে চেপে নিব। নিয়ে দেখুন এই যে মিডিল পয়েন্টে গলার যে বক্রমটি লাগিয়েছি তো তার নিচ থেকে এভাবে ধরে মেপে নিব। তো যতটুকু চেন তো ততটুকু আমি এভাবে করে মেপে নিচ্ছি। নিয়ে এই অনুযায়ী দেখুন একটু কোনা করে কেটে নিতে হবে এভাবে, আর এই পাশ থেকে এভাবে করে কেটে নিতে হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এরপরে এই যে এই মাঝ বরাবর এইভাবে করে কেটে নিব।
তো কেটে এর উপরে এই যে আমি কামিজের কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে এখানে আমি একটা টুকরা কাপড় নিয়েছি, দুটো কাপড় আছে এখানে এক ইঞ্চি করে, আর এই যে লম্বা নিয়েছি আমি চেন যতটুকু তার থেকে এক থেকে দেড় ইঞ্চি বেশি। তো নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে দেখুন আমি কিভাবে সেট করে নিচ্ছি। তো আমি এই যে বন্ধ পাশটি এই চেনের পাশে রেখে এভাবে করে এই যে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এক সুত পরিমাণ সরিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো সেমভাবে আরেকটা পার্টও এভাবে করে ভেঙে এর উপরে নখ দিয়ে চেপে নিতে হবে। আর এখানে কাপড়টি অবশ্য ফিল্টেম পাশে রাখতে হবে। তো দেখুন এভাবে করে এই যে রেখে এর আরেক পাশেও একই নিয়মে এই যে সেলাইটা করে নিব। তো দেখুন সেলাইটা করা হয়ে গেছে। আর এখানে এই যে ফাঁকা রয়েছে যেহেতু আমি এখানে একটু সেলাই করে এই যে এঁটে নিচ্ছি। তো দেখুন এখানে রিফু করে একটু সেলাই করে নিব। তো এই যে সেলাই করে আমি এই যে মুখটা আটিয়ে নিয়েছি। নিয়ে এরপরে দেখুন আমি বডির কাপড়টি ফিল্টেম পাশে রেখে এই যে তল পিঠে এভাবে চেনটা আমি এই যে ফিল্টেম পাশে রেখেছি। রেখে এর উপরে আমি দেখুন একদম প্রথম থেকে এভাবে করে কাপড়টি এই যে যে কেটে নিয়েছিলাম, তো সেখানে আমি এখানে এই যে অল্প একটু কাপড় ভিতরে ভেঙে এর উপরে এইভাবে করে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন একদম এভাবে করে সুন্দর করে সেট করে নিতে হবে। নিয়ে এভাবে দেখুন এই যে এখানে কোনাটা আমি কেটে নিয়েছিলাম, তো সেই কোনাটাও আমি ভিতরে ঢুকিয়ে এভাবে করে সুন্দর করে সেলাইটা করব। এভাবে করে করলে কি হয়, পাকাভাবে করা হয় তো সমস্যা হয় না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করতেছি। তো এভাবে সুন্দর করে সেট করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা আমি করে নিয়েছি। আর এখানে আমি ডাবল সেলাই দিব। দেখুন আমি যে সেলাইটা করেছি তো তার সাইড থেকে আরেকটাও সেলাই আমি দিয়ে নিব একশো পরিমাণ সরিয়ে, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে আমার চেনটা লাগানো পুরো কমপ্লিট। তো দেখুন এই যে দেখতে কত সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে চেনটা লাগিয়ে নিয়েছি। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।